কোরবানির ঈদ মানেই নানান পদের গরুর মাংস রান্না। সকাল, দুপুর কিংবা রাত সব বেলাতেই গরুর কোনো না কোনো পদ থাকবেই। সেই চিন্তাধারা থেকেই আজ আমি আপনাদেরকে একদম ভিন্নধর্মী উপায়ে একটি গরু মাংসের পদ তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Plushy Cooking আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই ধরনের মজাদার রেসিপি তৈরিতে আমাকে উৎসাহিত করবেন। চলুন আমরা আমাদের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটি পেস্ট তৈরি করে নিব। তার জন্য আমার লাগবে ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা, ওয়ান ফোর্থ কাপ পুদিনা পাতা, তিনটা মাঝারি সাইজের টমেটো আর ছয় থেকে সাতটার মতো কাঁচামরিচ। এবার আমি এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এটি আমি পরবর্তীতে রান্নার কাজে ব্যবহার করব। চুলায় একটি প্যানে আমি ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটা দারচিনির টুকরা, দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চারটা এলাচ আর চারটা লবঙ্গ। এবার আমি মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুটা লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সাতশো গ্রামের মতো গরুর মাংস। এখানে আমি হাড় চর্বি সহ নিয়েছি। এবার আমি মাংসটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার মাংসের সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কিছুটা পানি ছেড়ে দিয়েছে মাংস। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন বাটা। এবার আমি আদা রসুনের সাথে মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে মাংসের কাঁচা গন্ধটা অনেকটাই দূর হয়ে যাবে। মাংসের সাথে আমার আদা রসুনের পেস্টটাও খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এক এক করে সব গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চামচ লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
সবগুলো উপকরণ আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। বিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে চার টেবিল চামচের মতো টক দই অ্যাড করে দিচ্ছি। এই টক দইটাকে আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি আবারও দশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার মাংসটা তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। এবার মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য এখানে আমি এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে আশা করছি। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমার মাংসটার পানি একদম শুকিয়ে গেছে, তেলটাও খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। দেখুন আমার মাংসটা দেখতে কতটা জুসি হয়েছে। এবার আমি আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাচ্ছি। ঈদের সময় একঘেয়েমিভাবে গরুর মাংস রান্না না করে আমরা চাইলেই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ভিন্নভাবে গরুর মাংস রান্না করে রান্নায় একটি আলাদা বৈচিত্র্য আনতে পারি, যাতে স্বাদ এবং ভিন্নতা দুটোই থাকবে। আমি আপনাদেরকে একটা মাংস ভেঙে দেখাচ্ছি। মাংসটা অনেক গরম হওয়ার কারণে আমি ভালোভাবে ভাঙতে পারছি না, বাট এটা অনেক সফট হয়েছে। দেখুন এটা কত সুন্দরভাবে ভেঙে গেছে। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। আর একটি কথা, নিরাপদ ও সুষম খাবার খাবেন, সুস্থ সবল জীবন পাবেন। আল্লাহ হাফেজ।